বর্তমান সরকারের আমলে যখন এই ডেন্টাল কলেজ স্থাপন করা হয়েছে, তখনও নেগেটিভ মানসিকতা মানুষ বাধা হয়ে দাঁড়ানোর চেষ্টা করেছিল। তারা ভাবে জনগণের সমর্থন পাবে, কিন্তু মানুষ জনগণ সাথে নেই। মঙ্গলবার আগরতলা সরকারি ডেন্টাল কলেজে 3D printing solution সেন্টারের উদ্বোধন করে বিরোধীদের নাম উল্লেখ না করে এ কথা বললেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী 3D ল্যাবের উদ্বোধনের পর সার্বিক বিষয়টি পরিদর্শন করেন। তারপর তিনি বলেন, 3D চালু হওয়ার ফলে আরও উন্নত মানের চিকিৎসা রাজ্যে করা সম্ভব হবে। পাশাপাশি রোগীদের হাসপাতালে বারবার যেতে হবে না, কম সময়ে দ্রুত পরিষেবা মিলবে 3D ল্যাবের মাধ্যমে।
Tripura তে ডেন্টাল কলেজ আমার এবং আমাদের কাছে একটা স্বপ্নের ড্রিম প্রজেক্ট ছিল। কোনোদিন Tripura তে ডেন্টাল কলেজ হবে, মানে স্বপ্নই ছিল আমাদের কাছে। অনেকবার চেষ্টা করেছি, বারবার বিভিন্ন জায়গায়, যখন পূর্ববর্তী গভর্নমেন্টও ছিল, মানে আজ থেকে প্রায় 10 বছর আগের কথা বলছি, সেখানেও আমাদের অ্যাসোসিয়েশনের মাধ্যমে বারবার চেষ্টা করেছি। কিন্তু যখনই কোনো ভালো কাজ করতে যায়, এটা বাধার কেউ না কেউ চলে আসে, কিছু নেগেটিভ মানসিকতার লোক আছে। এই ডেন্টাল কলেজে যখন আমরা শুরু করি, আপনারা সবাই জানেন কি ধরনের নেগেটিভ মেন্টালিটির লোক আছে। মেডিকেল কলেজ এখানে শুরু করতে যায়, সেখানেও নেগেটিভ মেন্টালিটি, মানে সর্বত্র নেগেটিভ মেন্টালিটির লোকই আমরা দেখি। এবং এতে করে যেভাবে অঙ্গভঙ্গি করে কথা বলে, মনে করে মানুষের মানে অ্যাট্রাকশন পাবে, আসলে in the long run তারা কিন্তু নোহোয়্যার হয়ে যাবে, আমি এতটুকু বলতে পারি। আমাদের মনে আছে ডেন্টাল কলেজে কি জায়গা থেকে আজকে কোন জায়গায় গেছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.